অনেক কাকুতি মিনতি করতাম যে হেলমেটটা দিয়েন না বলতাম অনুরোধ করতাম জ্যাকেট পরায় জাতির সামনে আমাদেরকে এভাবে অপমান করার চেষ্টা করেন না আরে এমনও দৃশ্য দেখেছি আমরা কোর্টের গারোদের 15 20 জন বন্দি আসে সকলের জন্য খাবার আসছে ওই সমস্ত বন্দিরা আমাকে একটু অপমান করতে চায় পুলিশরা বলতো যে সবাইরে খাবার কিন্তু হুজুরকে খাবার দিতে পারবেন না কেন কই সিসিটিভিতে দেখতেছে যদি ওনাকে কেউ খাবার দেন দেখতে দেখা যায় আমাদের एक्टरা চাকরি থাকবে না আমাদেরকে কোর্টে যখন তুলতো আমাকে আমাকে কোর্টে তুলবার সময় আমাদের চরম আপত্তির মুখেও একটা হেলমেট পরাতো বুলেট প্রুফ যে জ্যাকেট পরাতো আর এইভাবে জ্যাকেট পরায়ে হেলমেট পরায়ে হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগায়ে মিডিয়ার সামনে আমাদেরকে তুলে ধরতো অনেক কাকুতি মিনতি করতাম যে হেলমেটটা দিয়েন না বলতাম অনুরোধ করতাম জাতির সামনে আমাদেরকে এভাবে অপমান করার চেষ্টা করেন না পুলিশরা অনেক সময় চোখের পানি ছেড়ে দিয়ে বলতো যে হুজুর কিছুই করার নাই উপরের উপরের আরে দৃশ্য দেখেছি আমরা বিশ জন বন্দি আছে সকলের জন্য খাবার আসতেছে ওই সমস্ত বন্দিরা আমাকে একটু আপ্যায়ন করতে চায় পুলিশরা বলতো যে সবাই রে খাবার কিন্তু হুজুরদের খাবার দিতে পারবেন না কেন সিসিটিভিতে দেখতেছে যদি ওনাকে কেউ খাবার দিচ্ছেন দেখতে দেখা যায় আমাদের একটারও চাকরি থাকবে না এইভাবে দিনের পর দিন এইভাবে তিনটা বছর এক একটা করে দিন কেটেছে এক একটা দিন মনে হয়েছিল হাসরের মাঠের দিনের মতো আমরা এগুলো সহ্য করেছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সহ্য করেছি এর বিনিময়েই দিয়েছেন আল্লাহ পাক দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট দুপুর বেলায় আমাদেরকে কোথাও মাহফিল করতে হয় নাই কোথাও মঞ্চ করতে হয় নাই কোথাও সমাবেশ করে মূর্তির বিরুদ্ধে আমাদেরকে কোনো কথা বলতে হয় নাই আমাদের সেই চার বছর আগের কথাগুলো টেকনাফ থেকে তুলিয়া প্রত্যেকটা ইমানদারের হৃদয়ের মধ্যে ঝংকার তুলে দিয়েছেন ব্যবধানে এক ঘন্টার ব্যবধানে আলহামদুলিল্লাহ টেকনাফ থেকে দেতুলিয়া শুধু শেখ মুজিবুর রহমান সাহেবের না যত সাহেবের মূর্তি ছিল বাংলার তৌহিদি জনতা সমস্ত মূর্তি তৌহিদি চেতনায় উজ্জীবিত হয়ে বুড়িগঙ্গার পানিতে ভাসিয়ে দিয়েছে দেশ প্রেমিক সেনা সদস্যরা পর্যন্ত তাদের সেই সংরক্ষিত জায়গাতেও কোনো মূর্তি রাখে নাই সুপ্রিম কোর্টের মতো সংরক্ষিত জায়গা আমরা বলেছিলাম মুসলমানদের বিচার বিচার বিচারালয় মুসলমানদের আদালত থেমিসের মূর্তি বসায়েন না ওনারা আমাদের কথাটা শুনে বিল্ডিং এর সামনের থেকে নিয়ে বিল্ডিং এর ভিতরে মাঝখানে সংরক্ষিত জায়গায় থেমিসের মূর্তি বানায় রাখছে বা সেই সেই থেমিসের দেবীর মূর্তি বসায় রাখছে পাঁচই আগস্টের পরে যে জিজ্ঞেস করলাম ভাই থেমিসের মূর্তিটা কয় কই হয় হুজুর মূর্তি তো নাই ওই যে মূর্তির পিছনে যে বেদি ছিল ওই বেদির কোনো খবর নাই আমাদের তো কাউকে কিছু বলতে হয় নাই মানুষের মনে মনে এই আওয়াজ কে তুলে দিয়েছেন আলহামদুলিল্লাহ হে মুসলমান তুমি তো অহিদের আওয়াজ দাও তুমি তো ওহিদের আজান দিয়ে যাও কাজ হলে আজান দিয়ে দেওয়া মুসল্লিদেরকে ঘর থেকে ধরে আনা মুয়াজ্জিনের কাজ নয় তুমি আজান দিয়ে দাও আল্লাহ বলেছিলেন আমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে ওয়াজ্জিন ফিন নাস হাজ হজ ইয়াতুকা রিজালাহু ওয়া আলা কুল্লি দামিন ইয়াতিন মিন কুল্লি ফাজ্জিন আমীক হে ইব্রাহিম আল্লাহর ঘর বাইতুল্লাহ বানিয়েছো এবার বাইতুল্লাহর পাশে দাঁড়ায়ে আজান দাও মানুষ যেন হজ করতে আসে ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন মানুষ নাই জন নাই কেউ নাই এই জনমানব শূন্য পাহাড়ি প্রান্তরে আল্লাহ আমার আজান কে শুনবে আল্লাহ বলেছিলেন ইব্রাহিম তুমি আজান দাও কেমন পর্যন্ত তোমার এই আজান পৃথিবীর প্রতিটা মানুষের কর্ণকুহরে পৌঁছে দাও আমি আল্লাহর জিম্মাদারি বলেন প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের আজানে জবাব দিয়ে বাইতুল্লাহ যায় কি যায় না কেমন পর্যন্ত যাবে কি যাবে না ভিসা পায় না ভিসা পায় না মানুষ লাইন ধরে মানুষ যেতে পারে না লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের ডাকে সাড়া দেওয়ার জন্য পাগলের মতো প্রস্তুত হয়ে ইব্রাহিম আলী ইসলাম চিন্তা করেছিলেন আমি আজান দিলে শুনবে কে ইব্রাহিম আলী ইসলামের পর হাজার হাজার বছর পরেও সেই আজান শোনার মানুষ দুনিয়াতে আসে না নাই হে তহিদের অনুসারীরা হে ইব্রাহিম আদর্শের পতাকা বাহিরা আল্লাহর পয়গম্বর ইব্রাহিমের উত্তর শুনিরা আল্লাহ নবী মোহাম্মদ রবি সাল্লাসাল্লামের সচ্চা উম্মতেরা তোমরা উঠো দাঁড়াও তৌহিদের আজান দাও তৌহিদের আজান দাও এই আজানের ধ্বনি আল্লাহ পাক প্রতিটি মুমিনের অন্তরে অন্তরে প্রতিধ্বনিত করবেন আমাদের দুর্বল কণ্ঠের 2020 সালের আজান 2024 সালের 5ই আগস্ট এভাবেই প্রতিধ্বনিত হয়ে গোটা বাংলাদেশকে মূর্তি থেকে পবিত্র করে দিয়েছে ভবিষ্যতে যারা জুলুম করবেন ইতিহাসগুলো পড়ে নিবেন কেউ বলবো ইনশাল্লাহ মাথায় পাগড়ি বাঁধেন আল্লাহর দিনের জন্য নিজেদেরকে একটু পেশ করেন আল্লাহ তো আমাদের কাছ থেকে আবু বানিফার মতো এত কঠিন পরীক্ষা নেবেন না আল্লাহ আমাদের কাছ থেকে ইমাম মালিক আর ইমাম আহমদের এত কঠিন পরীক্ষা নেবেন না আমরা দুর্বল আমরা একটু কদম উঠাই একটু সাহস করি আল্লাহ পাক ইনশাআল্লাহ সাহায্য করবেন এবং হকের বিজয় হবে ইনশাআল্লাহ কথা বলেন ঠিক না বেঠিক মহতারাম ইনশাআল্লাহ এভাবে আল্লাহর দিনের জন্য প্রস্তুত আছি তো প্রস্তুত আছেন তো পাঁচই আগস্টের বিপ্লব মনে রাখবেন এটাকে যে যেইভাবে ব্যাখ্যা করুক না কেন এটাকে যে যেভাবে বিশ্লেষণ করুক না কেন পাঁচই আগস্টের যে অভ্যুত্থান এর যে বিপ্লব এই বিপ্লবের যে দৃশ্য সারা দুনিয়া দেখেছে একটা দৃশ্যই দেখার মতো হয়েছে সেই দৃশ্যটা হলো মূর্তির অপসারণ কাজেই পাঁচই বিপ্লবের আইকনিক যে সিম্বল পাঁচই আগস্ট বিপ্লবের আইকনিক সিম্বল হলো মূর্তির বিরুদ্ধাচরণ এদেশের মানুষ মূর্তিকে বরদাস্ত করে না হিন্দুরা তাদের মন্দিরে মূর্তি রাখবে সেটা তাদের ধর্মীয় ব্যাপার ওটা নিয়ে আমাদের আপত্তি নাই কিন্তু মুসলিম জনপদে রাষ্ট্রীয় ব্যয়ে রাষ্ট্রীয় ভাবে কোনো মূর্তি বানানো যাবে না যদি আবার কেউ অপকর্ম করে আবার শাহজালালের উত্তর শরীরা আবার কৌর গোবিন্দের বিরুদ্ধে মাঠে নামবে ইনশাল্লাহ হ্যাঁ প্রস্তুত আছেন তো পাহারাদারি করবেন পাহারাদারি আমি একটা কথা আমি এই গ্রেফতারের আগেও বলতাম এখনো বলি এই দেশে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকবো না এটা খরিদা সূত্রে জমিনের মালিক আমরা টাকা দিয়ে কিনি নাই বুকের রক্ত দিয়ে কিনেছি দুই শত বছর পর্যন্ত ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছে আমাদের পূর্বপুরুষরা স্বাধীনতার সংগ্রাম করেছে আমাদের পূর্বপুরুষরা হাজির শরীয়তুল্লাহ তিতুমিররা এমনিতেই লড়াই করে নাই আল্লাহর দিন কায়েম করার জন্য লড়াই করেছে আর সেই স্বাধীন ভূখণ্ডে উড়ে এসে তোমরা জুড়ে বসবা আমাদের কাছ থেকে ভাড়া চাইবা একেবারে হাত ভেঙে হাতের মধ্যে নিয়ে জোরে কথা কই কয় খালি জোরে কথা কয় বেটা আমি জোরে কথা বলুন না তো তোরা যারা গাইরুল্লার কথা বলিস তোরা যারা মাখলুকের কথা বলিস তোদের কথা বিড়ালের মতো হবে আমাদের কথা সিংহের মতো হবে কারণ আমরা তো ওই রবের কথা বলি আসমান আর জমিনের মধ্যে যেই রবের চেয়ে বড় আর কেউ নাই আল্লাহ বলেছিলেন ইয়া আইয়ুহাল কুম ফানজের ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহির ওয়ার রুজ্জা আমার নবী কম্বল গায়ে দিয়ে ঘুমায় আছে আল্লাহ ডাক দেয় কেন হুজুর উঠেন উঠেন আরে কম্বল ফালান আপনার রবের বরকতের কথা ঘোষণা দেন চাদর ফালাইয়া দেন এই জমিনে যত মূর্তি আছে সমস্ত মূর্তির হাত থেকে আমার জমিনকে মুক্ত করেন কাজেই যারা আল্লাহু আকবার বলবে যারা বলবে আল্লাহই সবচেয়ে বড় তার আওয়াজ হবে সবচেয়ে বড় আর যারা আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলবে যারা আল্লাহর দ্বীনের বিরুদ্ধে কথা বলবে বড় কণ্ঠে কথা বলতে দেখলেই আর কণ্ঠ চাইপা ধরবে ঠিক বেটা সরার কথা বলছ আবার জোরে কথা কিসে। একমাত্র ইসলামের কথা জরে হবে আর ইসলাম বিরোধী সমস্ত কথা বিরলের মতো মিউ মিউ করে বলবার হ্যাঁ সূত্র ঠিক আছে কিনা সূত্র এটা মনে রাখবেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর সূত্র এটাই ছিল আলাসনা আলাল হাক্কি ওয়া হুম আলাল বাতিল আলাইসা কতলানা ফিল জান্নাতি ওয়া কতলাহুম ফিন نار হক বাতিলের যখন লড়াই হয় ঝান্ডা বাহিনীরা মারা গেলে জান্নাতে যাবে আর বাতিলপন্থীরা মরলে যাবে জাহান নামে তাহলে তারা যারা জাহান নামে যাবে ওরা যদি মাথা নত না করে আমরা যারা মরলেই জান্নাত কনফার্ম আমরা কেন মাথা নত করবো